নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এই গাছটিকে দেখছেন? এই গাছটিকে আমাদের দিকে বিরতি বলা হয়ে থাকে। আজকে আমি আপনাদের সঙ্গে বিরতির একটি রেসিপি শেয়ার করব। বিরতি দেখতে অনেকটা ছোট বেগুনের মতো, অনেকে একে ছোট বেগুনও বলে থাকে, কিন্তু আমাদের পুরুলিয়াতে একে বিরতি বলা হয়। প্রথমে এই বিরতিগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব, কিছুক্ষণ ভিজতে দেব। তারপর ছুরিতে করে বা বটিতে করে হোক বিরতিগুলোকে দু টুকরো তিন টুকরো করে নেব। ভিডিওতে যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবেই টুকরো করে নেব। টুকরো করার পর আবার কিছুক্ষণ জলে ভিজতে দেব। এরপর দুটো লঙ্কা, একটি পেঁয়াজ কুচিয়ে নেব আর নিয়ে নেব একটি ছোট্ট আলু। আলু পুরোপুরি অপশনাল, আমি আলু খেতে ভালোবাসি তাই আমি একটি আলু মিশিয়েছি, আপনারা আলুটি চাইলে নাও দিতে পারেন। বিরতি খাওয়ার কিন্তু প্রচুর ভালো গুণাগুণ আছে। সাধারণত সর্দি কাশি হলে বিরতি ভেজে খাওয়ানো হয়। পেঁয়াজ ও লঙ্কা কুচনো হয়ে গেছে, এরপর আলুটি কেটে নেব। আলু ভাজার মতো ঝুরি ঝুরি করে আমি আলুটা কাটলাম। এবার ফ্রাই প্যানে তেল গরম করে তাতে ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ এবং লঙ্কা কুচি। পেঁয়াজের রঙটা যখন হালকা গোলাপি হয়ে আসবে তখন দিয়ে দেবো কেটে রাখা আলু। তারপর অল্প লবণ দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। হাফ চামচ আদা এবং রসুন বাটা দেব এবং আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নেব।
এরপর দিয়ে দেবো কেটে রাখা বিরতি। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ এবং একটি ছোট্ট টমেটো। অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সব উপকরণগুলি ভালোভাবে ভাজা ভাজা হলে দিয়ে দেবো অল্প জল। জল আমরা ব্যবহার করতেও পারি, আবার নাও করতে পারি। যদি শুধু ভাজা ভাজা খেতে চাই তাও খেতে পারি, আবার যদি মনে হয় একটু মাখো মাখো করব তাহলে অল্প জল দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। রান্নাটি হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খুব সুন্দর লাগে খেতে। আপনারাও অবশ্যই বানিয়ে দেখবেন। খাদ্যগুণে ভরপুর বিরতির এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.